বন্ধুরা, আজকে মিথ্যাবাদী রাখাল ও বাঘের গল্প বলবো। চলো শুরু করি। এক রাখাল বালক প্রতিদিন মাঠে গরু চড়াতো। সে ভীষণ দুষ্টু ছিল। একদিন তার মাথায় এক দুষ্টু বুদ্ধি এলো। বাঁচাও বাঁচাও, আমার ভেড়ার পালে বাঘ হামলা করেছে, এই বলে চিৎকার করতে লাগলো। সেই চিৎকার শুনে গ্রামবাসীরা সব লাঠিসোঁটা দা কুড়াল নিয়ে হাজির, কিন্তু কই বাঘ? রাখাল বালক হাসছে, বাঘ আসলে আসেনি। সবাই বুঝল রাখাল মজা করার জন্য এই কাজ করেছে। সবাই যে যার কাজে ফিরে গেল। রাখাল কিন্তু খুব মজা পেয়ে গেল। কয়েকদিন পরে আবার সে একই কাজ করলো। লোকজন ছুটে এসে দেখলো বাঘ নেই। এরকম কয়েকবার হলো। একদিন সত্যি সত্যি বাঘ আক্রমণ করলো। রাখাল প্রাণ ভয়ে বাঘ বাঘ বলে চিৎকার করতে লাগলো, কিন্তু সেদিন আর কেউ আসলো না। সবাই ভাবলো রাখাল আবারও মজা করছে। বাঘ সকল ভেড়া সহ রাখালের ঘাড় মটকে খেয়ে ফেললো। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।